আমাদের এডিনগর পুলিশ লাইনের ভিতরে যে সকল কোয়ার্টারগুলি আছে এবং তার সম্মুখে যে রাস্তাগুলি আছে তো আমাদের পকেটমেন্টের এসপি যিনি আমাদের মানিকবাবু এবং অন্যান্যরা এখানে আমাদের কাছে বলেছিলেন যে এটা ভিজিট করা এটা রাস্তাগুলি মেনটেন্স করা বা নতুনভাবে কিছু করা তো সার্বিকভাবে আজকে এটা একটা ফাইনাল হয়েছে আমরা ভিজিট করবো আমার সঙ্গে ডেপুটি মেয়র আছে মনিকাধাস দত্ত মহোদয় আছে আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছে আমাদের এসপি সাহেব আছে প্রকমেন্টে যিনি দাস এবং অন্যান্য পথ দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার এক্সিটিভ ইঞ্জিনিয়ার অন্যান্য আধিকারিকরা আমাদের আগরতলা পৌর নিগমের ইঞ্জিনিয়ার সহ কমিশনাররা সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম এটা আমরা আজকে ভিজিট করেছি এবং এটা আমরা দেখেছি তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কার অভাবে ঢুকছিলো এবং খুবই খা করুণ অবস্থা এটা প্রায় টু পয়েন্ট থ্রি জুড়ে প্রায় হবে দুইটা পার্ট এটা নেওয়া আছে একটা এমসি একটা পত্র দপ্তর মিলে আমরা চেষ্টা করবো সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায় পুজোর আগে করা সম্ভব হয় না পুজোর পরে করবো কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেনেন্স করা যায় আমি পত্র দপ্তরে যারা আধিকারিক গেছেন তাদেরকে অনুরোধ করেছি তারাও সম্মত হয়েছেন করার চেষ্টা করবেন আর পুজোর পরে আমরা এ এবং পিডব্লিউডি মিলেই ডিভিশন ফাইভ বোধ না তারা মিলে আমরা আলোচনা করে কাজটা করে দেব সার্বিক এই এলাকায় যারা বসবাস করে এই কোয়ার্টারে যারা অধিবাসী আমাদের আরক্ষা দপ্তরে যারা দিন রাতো আমাদের সরকার এবং মানুষকে জনগণকে রক্ষা করে এই সমস্ত প্রয়োজনীয় কাজ